সভাপতির পর এবার প্রকাশ্যে এলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবির শাখার সাধারণ সম্পাদক। তার নাম এসএম ফরহাদ। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রশিবিরের এই নেতাকে নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে। আগে তিনি ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, তাই পরিচয় প্রকাশের পর থেকে ফরহাদকে নিয়ে আলোচনার পাশাপাশি বেশ সমালোচনাও হচ্ছে। ফরহাদ ঢাবি সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 সেশন এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। তিনি 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি ছাত্র শিবিরের রাজনৈতিক পরিচয় সামনে আসার পর অতীতে তার ছাত্রলীগের পরিচয়ও সামনে এসেছে। তিনি 2022 সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা চলছে। ওই কমিটিতে ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকায় ফরহাদের নামও ছিল। এছাড়া কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের একটি ইফতার অনুষ্ঠানে ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সাথে তাকে দেখা গেছে, যেখানে ছিল কেন্দ্রীয় ছাত্রলীগের কারিগরি শিক্ষা বিষয়ক সম্পাদক এসএম রাকিব সিরাজি। তানভীর হাসানকে ফরহাদের ফুল দেওয়ার একটি ছবিও ফেসবুকে ভাইরাল হয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের সাথে আরও একটি ছবিতেও তাকে দেখা গেছে। তবে সব আলোচনা সমালোচনার জবাব দিয়েছেন এসএম ফরহাদ। ছাত্রলীগের ওই কমিটিতে একসময় পদ থাকা নিয়েও ব্যাখ্যা দিয়েছেন ঢাবি ছাত্রশিবির শাখার এই সাধারণ সম্পাদক। তিনি দাবি করেছেন, ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে তার সম্পৃক্ততা নেই। 2024 সালের 23শে সেপ্টেম্বর বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি নিজের মতামত স্পষ্ট করেছেন। ওই বিবৃতিতে তিনি বলেন, সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে আমার সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ বা পদবীর জন্য কোনো সিভি আমি কখনো কাউকে দেইনি। বিভাগ ইনস্টিটিউটের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের সিদ্ধান্ত। সেখানে আমাকে কেন জড়ানো হচ্ছে, যেখানে আমি ইনস্টিটিউট ছাত্রলীগের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নই। বিষয়টিকে এই শিবির নেতা বিশেষ একটি মহলের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেন। এছাড়া ভাইরাল ছবিগুলো নিয়েও ব্যাখ্যা দিয়েছেন ফরহাদ। তার মতে, হল ডিবেটিং ক্লাবের সভাপতি এবং সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সময় বিতর্কের বিভিন্ন আয়োজনে রাজনৈতিক ব্যক্তিরা উপস্থিত থাকত। সেই সব ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। ফরহাদ মনে করিয়ে দিয়েছেন, ওই আয়োজনগুলো ছিল ডিবেটিং ক্লাব সংশ্লিষ্ট কোনো রাজনৈতিক আয়োজন নয়। ফরহাদের সাথে সুর মিলিয়ে কথা বলছেন সভাপতি সাদিক কায়েম। ফরহাদ ছাত্রলীগের কোনো কর্মসূচি এবং কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন না, এমনটাই দাবি করেছেন তিনি। সাদিক আরও জানান, 2018 সালে প্রথম বর্ষে ছাত্র থাকা অবস্থায় ছাত্রলীগের কর্মসূচিতে না যাওয়ায় ফরহাদকে হল থেকে বের করে দেওয়া হয়েছিল। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আরেক সমন্বয়ক আব্দুল কাদেরও গণ অভ্যুত্থানে ফরহাদের অবদান সম্পর্কে সবাইকে অবহিত করেছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর ধীরে ধীরে সরকার পতনের আন্দোলনে বেগবান হয়েছিল। তবে 6 প্রধান সমন্বয়ককে ডিবি অফিসে আটকে রাখার ফলে সেই আন্দোলন কিছুটা স্থবির হয়ে যায়। এমতো অবস্থায় অন্য সমন্বয়কেরা ঢাবি শিবিরের সাধারণ সম্পাদক এসএম ফরহাদের সঙ্গে আলোচনার মাধ্যমে তৈরি করেন 9 দফা। ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন সমন্বয়ক আব্দুল কাদের। আব্দুল কাদেরের ফেসবুক পোস্টের মাধ্যমে জানা যায়, জুলাই বিপ্লবে শিবির কিভাবে অবদান রেখেছে।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে দীর্ঘ এক যুগেরও বেশি সময় পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে এসেছে ইসলামী ছাত্র শিবির। 2024 সালের 22 সেপ্টেম্বর ঢাবির উপাচার্যের সঙ্গে বৈঠক করে প্রকাশ্যে আসেন সভাপতি সাদিক কায়েম। তিনি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2016-17 শিক্ষাবর্ষের মাস্টার দা সূর্য সেন হলের ছাত্র। এরপরই ঢাবি শাখা শিবিরের সাধারণ সম্পাদক এসএম ফরহাদের পরিচয় জানা যায়, যেটা নিয়ে জলঘোলা হয়েছে নানা জল্পনা কল্পনা।